নামাজের জন্য আমাদের কিছু জিনিস জানা দরকার। নামাজের জন্য আমাদের কি দরকার? কিছু জিনিস জানা দরকার। এই জন্য খুব মনোযোগ সহকারে শিখতে হবে ওস্তাদ জি কি কি শিখাচ্ছে। নামাজের জন্য প্রথমে আমাদের কাতার সোজা করে দাঁড়াতে হয়। প্রথমে আমাদের কি করতে হয়? যখন আমরা জামাতে নামাজ পড়ি, যখন আমরা জামাতে একসাথে, যেমন মসজিদে নামাজ পড়ে না, মসজিদে একসাথে যে নামাজ পড়ে ওটাকে জামাতে নামাজ পড়া বলে। ওটাকে কি বলে? জামাতে নামাজ পড়া। তো আমরা যখন জামাতে নামাজ পড়বো, জামাতে নামাজ পড়ার সময় সর্বপ্রথম আমাদের কি করতে হবে? কাতার সোজা করে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা কি মসজিদে গিয়ে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করব? না না, মসজিদে সুন্দর করে কাতারে দাঁড়িয়ে ভদ্র ছেলের মতো সুন্দর করে দাঁড়িয়ে নামাজ পড়বো। মনে থাকবে? আচ্ছা, কাতার সোজা করে দাঁড়ালাম, ইমাম সাহেব নামাজের জন্য গেল। তো আমাদের ধরেন আপনি ইমাম, আপনি এখন কি প্রত্যেকে মনে করেন আমি ইমাম, প্রত্যেকে কি মনে করবেন যে আমি নামাজ পড়াচ্ছি, আমি ইমাম, আমি সবকিছু জানি। ঠিক আছে, সবকিছু জেনে আপনার নামাজ পড়াতে হবে। এবার তাকান আমার দিকে। সর্বপ্রথম জায়নামাজে দাঁড়িয়ে প্রথমে কি করবেন? আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহু আকবার বলে হাত উঁচু করতে হয়। আল্লাহু আকবার বলে কি করতে হয়? হাত কোন পর্যন্ত? এই যে কানের লতি আছে না, হাত এভাবে সোজা থাকবে। আমার দিকে তাকান, হাতকে আমি এরকম করছি, এরকম হবে না এরকম হবে? এরকম সামনের দিকে। কোন দিকে? সামনের দিকে। সবাই এরকম করেন। ওস্তাদ জি একটু খেয়াল করেন কার হাতটা বাঁকা হয়েছে, আর হাতটা একটু সোজা করে দেন। আমার আঙ্গুল কি ফাঁকা এরকম? এই যে আমি এভাবে মিশাইতে বলি নাই, মিশাইতে বলি নাই কাউকে। এভাবে আগে দূরে রাখেন, হালকা হালকা একটু দূরে রাখেন। এই কানের লতি বরাবর, কোন বরাবর? কানের লতি আছে সবারই আছে, আমি তো দেখতে পাচ্ছি। তাহলে কানের লতি বরাবর, কানের লতি পর্যন্ত, এ পর্যন্ত হাত উঠাবেন। হাত থাকবে সামনের দিকে। হাত কোন দিকে থাকবে? কি এরকম ফাঁকা না মিশানো? মিশানো। হাত থাকবে মিশানো। আচ্ছা, সবাই বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহু আকবার। এই যে আপনি একটা আল্লাহু আকবার বললেন, এই আল্লাহু আকবার বলাকে বলে তাকবীর। কি বলে? কি বলে? তাকবীর। আর প্রথমে নামাজের শুরুতে যে তাকবীরটা বলা হয় এটাকে বলে তাকবীরে তাহরিমা। বলেন, আপনি নামাজের ফরজ যখন পড়েছেন, নামাজের ফরজে নামাজের ভিতরে কয় ফরজ? ছয় ফরজ না? নামাজের ভিতরে ছয় ফরজ। ছয় ফরজের প্রথমটা কি? প্রথমে কি করতে হয়? তাকবীরে তাহরিমা বলতে হয়। বলেন আল্লাহু আকবার। এইভাবে হাত বাঁধেন সবাই নিচের দিকে। কোন দিকে তাকাতে হয়? যায় নামাজে যেখানে সেজদা দিব, যেখানে কি করব? আচ্ছা, সেজদার দিকে তাকাইছেন সবাই?
এবার সবাই পড়েন, সানা পড়বেন। কি পড়বেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। মাশাআল্লাহ। এই যে সানা পড়লেন, সানার পরে কি পড়তে হয়? সূরা ফাতিহা পড়তে হয়, কিন্তু সূরা ফাতিহার আগে কি পড়তে হয়? আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে বলবেন আমিন, বলবেন মনে মনে। আমিন বলবেন কি মনে মনে বলতে আস্তে বলবেন, এতটুকু আস্তে বলবেন যেন নিজের কানে শোনা যায়। কি বলবেন? হালকা করে, তাই না? আমি আস্তে বলেছি না? এরকম আস্তে যেন নিজের কান পর্যন্ত শোনা যায়। জোরে বলা যাবে নাকি আমিন? জোরে বলবেন? আস্তে, নিজের কান পর্যন্ত শোনা যায়। ঠিক আছে? এরপরে যে কোনো একটা সূরা পড়বো প্রথমে। আচ্ছা, আমরা সূরা লাহাব পড়ি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সবাই রুকুতে, সবাই রুকুতে চলে যান। রুকুতে গেছেন? উঠতে বলিনি। রুকুতে কি বলে গেছেন? আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আমরা কি করব? রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে রুকুতে একটা দোয়া আছে, কি দোয়া পড়তে হয় বলেন তো? না, সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। হাত দিয়ে হাঁটুটাকে খুব শক্ত করে ধরেন, হাত দিয়ে হাঁটুটাকে খুব শক্ত করে ধরেন, শক্ত করে শক্ত করে ধরবেন। পিঠ থাকবে সোজা, পিঠ কি হবে? সোজা হয়ে যাবে। ওস্তাদ যেটা ঠিক করে দিচ্ছে, যেভাবে দেয় সেভাবে থাকবেন। আচ্ছা, এবার রুকু থেকে উঠবো। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আচ্ছা, আমরা যে নামাজে দাঁড়িয়েছিলাম, নামাজে দাঁড়িয়ে আমাদের হাতটা কিভাবে রাখছিলাম বলেন তো? এইভাবে ধরে রাখিয়ে দিলেই হবে? তিন আঙ্গুল দিয়ে, কয় আঙ্গুল দিয়ে? তিন আঙ্গুল। এখানে কয় আঙ্গুল? এবার এই যে দুইটা আঙ্গুল থাকে না, এই দুইটা আঙ্গুল থাকে, এই দুইটা আঙ্গুল দিয়ে এভাবে ধরেন, ধরছেন সবাই? এই দুইটা আঙ্গুল দিয়ে ধরেন, একটা, এই দুইটা, এই দুইটা আঙ্গুল দিয়ে ধরেন, এই তিনটা আঙ্গুল থাকবে উপরে, এই দুইটা আঙ্গুল থাকবে কোথায়? উপরে। ঠিক আছে? এভাবে ধরে সুন্দর করে দাঁড়াতে হবে। তারপরে আমি যেভাবে বললাম, প্রথমে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবো, সানা পড়বো। কি করব? সানা। তারপরে সূরা ফাতিহা, তারপরে সূরা ফাতিহা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বো। এরপরে আমিন বলবো, আমিন বলে তারপরে আবার বিসমিল্লাহ বলবো। আমিন বলার পরে আবার কি করব? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে যে কোনো একটা সূরা পড়তে হবে। সূরা পড়ে তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হয়। রুকুতে কি করতে হয়? হাঁটুটাকে খুব শক্ত করে ধরতে হয়। হাঁটুটাকে কি করতে হয়? খুব শক্ত করে ধরতে হয় এভাবে, ঠিক আছে? এরপরে দাঁড়ান সবাই, সোজা হয়ে দাঁড়ান। রুকুতে যায় কি কোন দোয়া পড়তে হয়? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল, হয়তো তিনবার, নাহলে পাঁচবার, নাহলে সাতবার, নাহলে নয় বার, আপনি যত পড়ে পারেন, ঠিক আছে? এরপরে আমাদের রুকু থেকে সোজা হয়ে কি করতে হয়? দাঁড়াতে হয়। রুকু হতে একদম সোজা হয়ে দাঁড়াতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা বলে কি বলতে হবে? তারপরে সোজা হওয়ার পরে আমি কি কি পড়বো? রব্বানা লাকাল হামদ। ঠিক আছে? আজকে এই পর্যন্ত, কালকে আবার আমরা সেজদা থেকে শিখবো। শুরু থেকে নিয়ে সেজদা সহ নামাজ পুরোপুরি আমরা শিখবো ইনশাআল্লাহ।
আরবিও নয় শুধু আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউট, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়।